আর আবার নৈবেদ্য-৩০, হ্যাঁ, একটা পাঠ করি, সুন্দরভাবে বোঝা যায়। বৈরাগ্য সাধনের মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই বসুধার মৃত্তিকার পাত্র কানি ভরি বারংবার তোমার অমৃত ঢালি দেব অবিরত নানা বর্ণে গন্ধময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্য বর্তিকায় জ্বালাইয়ে তুলিব আলো তোমারই শিখায় তোমারই মন্দির মাঝে। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নয় আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া।